তৃণমূল কংগ্রেস এই দলটাকে দেখে ওপার বাংলায় বাংলাদেশ থেকে একজন আমার মুখ্যমন্ত্রীকে বিয়ে করার প্রস্তাব দিচ্ছে, আর গোটা তৃণমূল কংগ্রেসের দল, যাদের দল, যাদের সরকার, তাদের মুখে কুলুপাটা, একটা শব্দ, একটা কথা, একটা প্রতিবাদ নেই। 2 টাকার আঁটি সেলের যারা ওই 2 টাকা করে টুইট পিছু পায় তৃণমূল কংগ্রেসের, তাদের কারুর কোনো প্রতিবাদ নেই। মানে দলটা মুসলমানদের কাছে কিভাবে বিক্রি হয়ে গেছে, কিভাবে ভোট ব্যাংক রাজনীতি করছে তৃণমূল কংগ্রেস, এবং তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা লোক যে নিজের দলের সুপ্রিম নেত্রীকে, নিজের দলের সে তাকে এরকম ধরনের কথা বলছে, আর
গায়ে লাগছে কিন্তু, কারণ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি, আমার সাথে রাজনৈতিক বিরোধিতা আছে। মুখ্যমন্ত্রীকে বাংলাদেশের একটা মোল্লা উল্টোপাল্টা কথা বলছে, তাকে বিয়ে করতে চাইছে, তার সম্বন্ধে অসভ্য ধরনের কি ভাষার কথা বলছে।
আমার সাথে তার রাজনৈতিক বিরোধ যাই থাকতে পারে, কিন্তু সে আমার মুখ্যমন্ত্রী, তাকে নিয়ে তৃণমূল কংগ্রেসের কোনো বক্তব্য নেই। তার প্রতিবাদ করতে হচ্ছে আজকে অন্য দলের লোকজনকে। এই দলটা নিজেকে এইভাবে বিক্রি করে দিয়েছে, ভোট ব্যাংক রাজনীতি। গায়ে কেন লাগছে জানেন তো? মোল্লা, ওই চারানার মোল্লা, যার 2 টাকার অকাত নেই, বিড়ি কিনে খাওয়ার অকাত নেই, ফারাক্কার জল ছেড়ে দিলে দেশটা ভেসে চলে যাবে, আজকে সেই মোল্লা বলছে মমতা ব্যানার্জিকে বিয়ে করব, আর তৃণমূল কংগ্রেসের একটা প্রতিবাদ নেই। এই তৃণমূল কংগ্রেসকে সমর্থন করা মানে বাঙালির নিজের আত্মসম্মান বোধকে তার সঙ্গে কম্প্রোমাইজ করা। এরা কত কি এটা চাইছে? বাঙালি কি এটাই চাইছে? যারা নিজের দেশের মুখ্যমন্ত্রীর সম্মানের জন্য একটা প্রতিবাদ জানাতে পারে না, তাদের মতো একটা নপুংসক স্বভাব হিজড়া একটা দল, যারা শুধু ধান্দা মাল কামানো, এই ধরনের জয়চাঁদ এই যে ভরে ভরে আছে গোটা তৃণমূল কংগ্রেসটাই হচ্ছে জয়চাঁদদের দল। এই জয়চাঁদদেরকে বিসর্জন 26-এ দিতেই হবে।